কোথায় যাচ্ছে
ছবি দেয় ভাই।
আস্তে আস্তে যান, আস্তে।
ধরে রাখছি না তুলে।
এটা তাদের উপহার সামগ্রী আমরা দেওয়ার চেষ্টা করছি।
এটা খুব সুন্দর হয়েছে। আমি মোবাইল কিনে যাবো এক মিনিট
আপনাদের অনেক বেলা গাড়ি যাওয়ার, গাড়ি, রিক্সা এবং মোটরসাইকেল যাওয়ার সুযোগ নেই।
এই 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 দেন না, বসেন আপনি বসেন।
নৌকা নৌকা দিয়ে যেতে প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে। দেখা যাচ্ছে একটি যাওয়ার পর অনেক বাঁধ রয়েছে, সে বাঁধ থেকে নৌকাতে হেঁটে যাওয়া হচ্ছে। আজকে যারা পানিবন্দী রয়েছেন তারা বিত্তবান, কিন্তু বিত্তবান হওয়া সত্ত্বেও খাদ্য সামগ্রী তাদের কাছে থেকে ওই এলাকার লোক যাচ্ছে না, কারণ ওরা কেনার জন্য যাবে, সেখানে তারা পানিবন্দী, তাদের ব্যবস্থা নেই এবং পাক করবে যে তারও অবস্থা নেই, পানি আর পানি। কারণ ভারতীয় পরিকল্পিত সৃষ্ট বন্যায় আজকে আমরা এখানে দেখেছি। কিন্তু আমি ধন্যবাদ জানাই আমার এলাকার রামগঞ্জের সকল জনগণকে, আমার কৃষক শ্রমিক, ছাত্র জনতা যেভাবে এই বনবাসীদের পাশে নেমেছে, এজন্য তাদেরকে ধন্যবাদ।
এ রাজা করে রাজা।
পাশাপাশি আমাদের জাতীয় যে স্বেচ্ছাসেবক দলের অনেকগুলি টিম রয়েছে, সেই টিমগুলি অনেকে লজ্জা আসতে পারেন না, আমরা টেলিফোন নম্বর দিয়েছি, হটলাইন দিয়েছি, তাদের ত্রাণ মানুষ উপহার সামগ্রীর প্রয়োজন হলে আমাদের সহকর্মীরা সঙ্গে সঙ্গে তাৎক্ষণিক তাদের এসে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। দেখা গেছে ওখানে হুন্ডা দিয়ে যাওয়া সম্ভব সম্ভব না, গাড়ি দিয়ে যাওয়া সম্ভব না, তারা পায়ে হেঁটে মাথায় নিয়ে আজকে আমার ভাইদের পাশে দাঁড়িয়েছে। এটা আমরা কোনো ত্রাণ সামগ্রী দিচ্ছি না, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় তাদের উপহারগুলি পৌঁছে দিয়েছি পৌঁছে দিচ্ছি। আমরা জনগণের দল হিসাবে আমরা চাই জনগণের হৃদয়ে অবস্থান করতে, আমরা ক্ষমতা চাই না, জনগণের হৃদয়টাই আমাদের অবস্থানের জন্য আমরা কাজ করছি। আমার নেতাদের জিয়াউর রহমান বলেছিলেন জনগণের সকল ক্ষমতার উৎস। আজকে মানুষ মানুষের জন্য, সেই জন্যই সেই স্লোগানকে ধারণ করে আমরা আমাদের এই গ্রামবাসীর পাশে দাঁড়িয়েছি এবং তাদের পাশে থাকতে যে বিগত দিনও করোনাকালীন সময় আমি আমার এই এলাকায় সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছি। আমি প্রায় ছয় হাজার পরিবারের কাছে পৌঁছতে পেরেছিলাম করোনাকালীন সময়। বর্তমানেও আমার সহকর্মীদের নিয়ে আমাদের বিএনপির এখানে ইউনিয়নের সভাপতি রয়েছে মারুফ ভূঁইয়া, তাদের সঙ্গে নিয়ে এই ইউনিয়নে সর্বোত্তম চেষ্টা করছি যারা বন্যা কবলিত রয়েছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। পাশাপাশি আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ। আজকে এই রামগঞ্জবাসীর কাছে আমার প্রত্যয় প্রত্যাশা এবং আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন এবং দেশ নায়ক তারেক রহমানের যে স্লোগান টেক ব্যাক বাংলাদেশ, অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নের বাংলাদেশ এবং দেশ নায়ক তারেক রহমানের যে বাস্তবায়ন, স্বপ্নের বাস্তবায়ন, সেটা বাস্তবায়নের জন্য আমরা নিরলস কাজ করছি। এবং দেশ আমরা চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে শাসন আমলে এই বাংলাদেশের মানুষ সুখে শান্তিতে ছিল, সেইটা ফিরিয়ে আনার জন্যই আমরা চেষ্টা করছি। ধন্যবাদ একাত্তর টিভিকে।
হ্যাঁ, ধন্যবাদ।